আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশীল দয়াতে করুণায় অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিনা আলামিনের অশীল দয়াতে করুণায় অনেক ভালো আছি। আধ্যাত্মিক শক্তি চ্যানেল থেকে বলছি বন্ধুগণ, আজকে যে সাবজেক্ট নিয়ে আলোচনা অবশ্যই আপনার থাম্বনেল দেখে জেনে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। অবশ্যই সেটি হলো স্বামী স্ত্রী বিষয় নিয়ে, ঠিক আছে? যারা অবশ্যই স্বামী স্ত্রী বিষয়ে বা তদবির করাতে চান, যারা স্বামী স্ত্রী ক্ষেত্রে বা তদবির করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা স্বামী স্ত্রীকে রেখে চলে গেছে বা স্ত্রী স্বামীকে রেখে চলে গেছে, ঠিক আছে? স্ত্রীকে রেখে যদি স্বামী চলে যা, স্বামী যেখানেই থাকবে, যেই প্রান্তেই থাকবে, ইনশা আল্লাহু আজিজ, অবশ্যই আমি যেই তদবির প্রয়োগ করব, অবশ্যই আপনারা যদি নিয়মটা ফলো করে যদি আমার থেকে তদবির নিয়ে কাজটি করতে পারেন, অবশ্যই আমি আমার আল্লাহ পাক রব্বিনা আলামিনের কাছে আশাবাদী, সেই স্বামী যেখানেই থাকবে সেই স্বামী আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য, সেই স্বামী আপনার নিকটে আসতে বাধ্য, ঠিক আছে বন্ধুগণ? সে আপনার জন্য ছটফট করবে, সে আপনার নিকটে আসার জন্য সে পাগল হয়ে যাবে ইনশা আল্লাহ আজিজ। আর বিশেষ করে আমি জায়েজ পন্থা বা শরীয়তের পন্থায় কাজ করে থাকি। অবশ্যই আপনারা প্রেম ভালোবাসা নিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে লক দিবেন না। আমি প্রেম ভালোবাসা নিয়ে কাজ করি না বা তদবির করি না। স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আর বিশেষ করে স্বামী স্ত্রী একই জায়গায় থাকে বা স্বামী স্ত্রীর ভিতরে মলমারি, ঠিক আছে, বা স্বামী স্ত্রীর ভিতরে জর্গা ফিফাত লেগেই থাকে, বা স্ত্রী স্বামীকে দেখতে পারেন অথবা স্বামী স্ত্রীকে দেখতে পারে না, ইনশা আল্লাহ আজিজ যদি আপনারা ইকিনের সহিতে বিশ্বাসের সহিতে আমার থেকে তদবির করে নেন, বা আমি যেই জিনিসগুলা বা যেই তদবিরগুলা দিব অবশ্যই সেই তদবিরগুলা নিয়ে আপনি যদি অবলম্বন করেন, অবশ্যই আপনার স্ত্রী আপনার একান্ত বাধ্যকৃত থাকবে, আপনার স্ত্রী আপনার কথা শুনবে, বা আপনার স্বামী যদি অবাধ্য হবে আপনার স্বামী আপনার বাধ্যকৃত হবে, ঠিক আছে?
আর বন্ধুগণ, বিশেষ করে আমি জিন ও জাদুর, ঠিক আছে, জিন ও জাদুর কোরআনি চিকিৎসা দিয়ে থাকি। যদি কোনো মানুষের জিন্নাতের সমস্যা থাকে, অবশ্যই জিন্নাতের তদবির করে থাকি। জাদুটুনা বান যদি কেউকে মেরে থাকে, আমি সেই বিষয়ে বান কাটিয়ে দেই। যা যা তদবির করার কাম আমি করে দিই ইনশাআল্লাহ আজিজ। যত বড় জিন ও জাদু সেহেরের সমস্যা থাকবে, ইনশাআল্লাহ আজিজ, সমস্ত কিছু আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের মাধ্যমে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। যত বড় পুরনো জাদুই থাকুক, যারা কোরআনি চিকিৎসা করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুগণ, আমি বিশেষ করে সঠিক তদবির দিয়ে থাকি, কোরআনি আমল সঠিক তদবির করে থাকি। যারা তদবির করাতে চান অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে লক করবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।